হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার মেজো বোনের, আমরা আসলে যাচ্ছিলাম, আমার মেজো বোনেরা ঘর উঠাইছে। ওখানে আসলে আমাদের বরিশালে এরকম হয়, ঘর উঠাইলে মানে মিলাদ পড়ায় বা আত্মীয় স্বজন দাওয়াত করে, সবাই এক জায়গায় বসে খায়। কার কার দেশে কি হয় আসলে সেটা জানি না। এই তো কথা বলতে বলতে আমরা চলে আসছি। ঘরের সম্পূর্ণ কাজ হয়নি। তো আমার দুলাভাই বলেছিল যে পাকা করে ঘর তুলে দিবে। তো আমার বোনের ইচ্ছা ছিল যে না, আমি পাকা ঘর আমি চাই না, আমাকে এরকম চারপাশে টিন দিয়ে এরকম ঘর করে দিবা, আমার মানে ভালো লাগে এরকম ঘরে হ্যাঁ মানে থাকতে। আবার বৃষ্টি নামলে মানে টিনের চালায় ঝপঝপ সব মানে ঝুমঝুম শব্দ, তার সেটা ভালো লাগে। যাই হোক, তারপর আমার দুলাভাই ও আসলে যেভাবে বলেছে ওরকমই আসলে করে দিয়েছে। এই তো সবাই হ্যাঁ আসলে যে সন্ধ্যাবেলা যে মিলাদ হবে ওটার আসলে আয়োজন করতেছিল। আর আমার বোনের শ্বশুর বাড়িটা এরকম, আমার খুব ভালো লেগেছে যে অনেক বড় বাড়ি আর সবাই মিলেমিশে কাজ করে। আমার বোনের যেই মানে ঘরে মিলাদ, ওটা আসলে বোঝাই যায় নাই। ওর যেই কি বলে জাল, জালেরা এক একজনে এক একটা নিয়ে এক এক রকমের কাজ করতেছে। তারপরে আমরা আসলে ওখানে রান্না বান্না করছি, একটু ভিডিও করে আমি ভাবলাম যে একটু উঠান দিয়ে একটু ঘুরে আসি। তারপরে এই তো উঠান দিয়ে মানে ঘুরে আসার সময় আবার একটু ভিডিও করলো। ওই যে পাশে যে ঘরটা, ওইটা হলো আমার বোনের ছোট দেবরের ঘর। আর আমার বোনের যে ঘর তুলে দিছে, এই ঘরে অনেক আসলে কাজ বাকি, আস্তে আস্তে করবে। এক তো টাকার প্রবলেম, দুই নাম্বার হলো যে মানে ঘর পুরো হওয়ার পরেই আসলে মিলাদ দেয়। তো আমরা গ্রামে গিয়েছিলাম ঈদের ছুটিতে, তারপর অনেক আত্মীয় স্বজন গ্রামে গিয়েছিল, ভাবলো যে ঈদের ছুট মানে ছুটি যা মানে ছুটি হওয়ার পরে তো সবাই আবার আসবে না, মানে ঈদের মানে ছুটিটা কাটায় ঢাকা বা কোথাও যাওয়ার পরে তো কেউ আসবে না। তাই ভাবলো যে সবাই যেহেতু আসছে তাহলে এখনই করি। তো কিছু কিছু মেহমান দাওয়াত করেছিল, তাদের জন্য গরুর মাংস, তারপর বড় একটা শোল মাছ বলে ওটা, তারপরে ভাজি ছিল, ডাল ছিল। আর আসলে গ্রামের যেই মানুষগুলো ওদের জন্য পায়েস করা হয়েছিল। আর ওরা আসলে আমার মেজো বোনের শ্বশুরবাড়ির মানুষের মানে ওদের ওরা ওর আমার মেজো বোনের শ্বশুরবাড়ির মানুষরা ওরা গরুর মানে ফার্ম আছে, তো অনেক দুধ ছিল। যাই হোক, ওরা পায়েস করলো।
এই তো এক একজন এক একটা করতেছিল। তার মাঝখানে আবার আমার বোন যে হাঁড়ি পাতিল রাখবে ওটাকে কি বলে আমি ভুলে গেছি, যাই হোক ওইটাতে আমার দুলাভাই আবার রং দিচ্ছিল। এই তো এক একজন এক একটা করতেছিল, আমি ঘুরে ঘুরে একটু একটু ভিডিও করতেছিলাম। আমি আসলে মেহমান হিসাবে গিয়েছিলাম, আমি ওরকম কোনো কাজ টাজ করিনি। আর গ্রামের পরিবেশ আসলে কার না ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। তো যেখানে যেটাই দেখতেছিলাম ওইটাই আসলে মানে মনে হচ্ছিল একটু ক্যামেরা বন্দি করি। তারপরে এই যে একটু একটু করে আমি আসলে ভিডিও নিচ্ছিলাম। আর এই যেখানে মানে আমার বোনের যে রান্নাঘর ওখানেও রান্না করতেছিল, তারপরে আমার বোনের যেই মানে বড় যা ওখানেও রান্না করতেছিল, আসলে হচ্ছিল না। তো সব মিলাইয়া মানে চারটা না পাঁচটা চুলায় আসলে রান্না বসাই বসাইলো। যাই হোক, এটা শোল মাছ রান্না করছে, তারপরে এটা হলো গরুর কলিজা, তারপরে এই যে পাতাকপি, আমি তো বললাম অনেকগুলো আইটেম ছিল। এই তো রান্না বান্না হয়ে গেছে। আসলে গ্রামের বাড়িতে আর যাই হোক মানে এক ঘরে একটা কিছু হলে যে গ্রামের মানুষ আশেপাশের মানুষ চলে আসে, ওই বিষয়গুলো আসলে দেখতে অনেক ভালো লাগে। তো এই যে রান্না করতেছে, তারপরে এই যে পায়েস নিয়ে আসছে, ও এরকম আরো দুইটা না একটা পাতিল ছিল, অনেক পায়েস করছে। পায়েসটা আমি খেয়েছিলাম, ভালোই হয়েছে, মজাই হয়েছে। তারপরে আমার দুলাভাই বাজারে গিয়েছিল, ওখান থেকে এটার কি নাম আমি ভুলে গেছি, ওই এটা নিয়ে আসছিল, ওইটা আমরা কেটে সবাই খাইলাম। খাওয়ার পরে এই যে আমার মানে মিলাদ পড়ানো শেষ, তারপর যারা যারা আসছে ওদেরকে খেতে দিয়েছে। আসলে গ্রামের যেই মানুষরা আসছে ওদেরকে শুধু পায়েসটা এটাই খাওয়াবে, আর আত্মীয় স্বজন তারা আসলে ভাত খেয়ে যাবে। তো অনেক মানুষই হয়ে হয়েছিল। এই যে পায়েসের সাথে আসলে আত্মীয় স্বজন বা আমরা গিয়েছিলাম মিষ্টি নিয়ে গেছিলাম, সবাইকে মিষ্টি হ্যাঁ মানে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।